একটি বছরের শেষ প্রান্তে এসে মহান রব্বুল আলামিন সকল ছাত্রদের পরীক্ষা নেওয়ার সুযোগ দিয়েছেন, এজন্য মহান মাবুদের শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কোরআনের যে বাগান আপনারা তৈরি করে দিয়েছেন, এই কোরআনের বাগানে আমরা খেদমত করার সুযোগ পেয়ে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আবারও বলি আলহামদুলিল্লাহ। উদ্বোধনী কথায় আমি একথাই বলতে চাই, আজকে যেহেতু আমাদের প্রোগ্রাম, আমরা চাই একটি সুশৃঙ্খল সুন্দর প্রোগ্রাম করতে। সুশৃঙ্খল করার জন্য আমাদের সকলের ভূমিকা একান্ত প্রয়োজন। আমরা যাতে শৃঙ্খলাভাবে আমরা বসতে পারি এবং আমরা এটা বুঝাতে পারি, দেখাতে পারি, লেখাপড়ার ক্ষেত্রে যেভাবে আমরা শৃঙ্খলাবদ্ধ, আমরা প্রোগ্রামের ক্ষেত্রেও আমরা সেইভাবে শৃঙ্খলা আমরা মেনটেন করতে পারি। প্রিয় বন্ধুরা আমার, আমরা তো সবাই আমাদের ক্লাসে কথা না বলে বসতে পারি, হুজুরদের কথা আমরা নিয়মিত কি করি, মানতে পারি। আজকেও কি আমরা মানতে পারবো না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পরিশেষে যে কথাটি বলতে চাই, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে আপনাদের ছেলে এবং মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় আপনারা দিয়েছেন। আমরা একটি বছর তাদের পিছনে আমরা খেদমত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং নিয়মিত যেন আপনারা আপনাদের ছেলে এবং মেয়ে দিয়ে আমাদের প্রতিষ্ঠানে আপনারা সহযোগিতা করেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।